আসা যাওয়া কি যন্ত্রণা, আসা যাওয়া কি যন্ত্রণা, জানলে রে দয়াল আর আসতাম না মুর্শিদের বাড়ি। আসা যাওয়া কি যন্ত্রণা, আশরাফিয়া আসা যাওয়া কি যন্ত্রণা, জানলে রে দয়াল আর আসতাম না, আগে জানলে রে দয়াল আর আসতাম না। ও দয়াল রে, মাকাল ফল তার দেখতে ভালো, বাহির লাল তার ভিতর কালো, আমি দয়াল আগে জানতাম না, বুঝি অমৃত খায়া বার সে জ্বালা, মুর্শিদ মুরিদ হইয়া বার সে জ্বালা, এখন তোমার প্রেম জ্বালা ভাল লাগে না, মুর্শিদের প্রেম জ্বালা ভাল লাগে না, জানলে রে দয়াল আর আসতাম না। আসা যাওয়া কি যন্ত্রণা, আসা যাওয়া কি যন্ত্রণা, জানলে রে দয়াল আর আসতাম না। ও দয়াল রে, ওই পারেতে প্রেমের বাজার পার হইয়া যায় সব দোকানদার, আমি দয়াল হইতে পারলাম না। হায়রে বুঝি আমার কপাল মন্দ মুর্শিদ, বুঝি আমার কপাল মন্দ, বাইটাল নৌকা পার কাটে না, জানলে রে দয়াল আর আসতাম না। হযরত পার এলাকার যুবক ভাইরাম, পর্দার অন্তরালের আমার আম্মু, ও পর্দার অন্তরালের আমার মা বোনেরা, যারা এখনো বায়াত গ্রহণ করেন নাই, আল্লাহর ওলির হাতে হাত দেন নাই, আপনাদের সবার কাছে করজোরে আবদার, আপনারা বলেন আল্লাহ এবং রসুল পাওয়ার জন্য আমাদের সবাইকে বায়াতে রসুল গ্রহণ করার দরকার আছে না নাই? এলাকার যুবকেরা কুতুব শাহ আশরাফিয়া দরবারে যায়, হুজুর কেবলাদের হাতে হাত রাইখা এলাকার অনেক মানুষ ওই দরবারের মধ্যে বায়াত গ্রহণ করেছে। এদের উদ্দেশ্য দুনিয়া পাওয়া না, এদের উদ্দেশ্য হইল আল্লাহর ওলিদের নেক নজর নুরানি সোহবতের মাধ্যমে তারা দুনিয়ার জমিন থেকে আখিরাতের রাস্তাটা সহজ করবে। আল্লামা রুমি বলেন, সোহবতে সালে তোরা সালে কোনা, কেউ যদি ভালো মানুষের সোহবতে থাকে তাহলে ওই মানুষটা ভালো মানুষের সোহবতে থাকার কারণে ভালো হয়ে যায়। আসেন একটু জানার চেষ্টা করেন, এই পীর মুর্শিদের কাছে বায়াত গ্রহণ করার কারণে একটা মানুষ দুনিয়া এবং আখিরাতে কেমন উন্নতি সাধন করে। পীর মুর্শিদের কাছে যদি হাতে হাত রেখে বায়াত গ্রহণ করে, একটা মানুষ দুনিয়া এবং আখিরাতের মধ্যে সবচাইতে বেশি, সবচাইতে বেশি, সবচাইতে বেশি উন্নতি সাধন করে। কেমন উন্নতি সাধন? একটা মানুষ যদি কোনো পীরের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করে, কোন হক্কানি রাব্বানি সলেহীন বান্দা, হক্কানি রাব্বানি আল্লাহর ওলির হাতে হাত দিয়ে যদি বায়াত গ্রহণ করে, তাহলে ওই মানুষটা যদি চায় আল্লাহ দেখবে, দেখতে পারবে, যদি চায় নবী দেখবে, দেখতে পারবে। আরে আল্লাহ দেখা এবং নবী দেখা, এই দুইটাকে বলা হয় ফানা ফিল্লা এবং বাকা বিল্লাহ। যারা আপনারা এখানে বসছেন মনোযোগ দেন, ফানা ফিল্লা কি, বাকা বিল্লাহ কি? আমরা তো তরিকত গ্রহণ করি, আমরা আল্লাহ রাসূল পাওয়ার জন্য ফানা ফিল্লা এবং বাকা বিল্লাহ কি জানার চেষ্টা করি না? আশেক বলে।